Hello guys, welcome to my channel Sankar Madhyamik Tuition Centre. তো আমরা সরল সুদের অঙ্কের ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু আমাদের চক্রবৃদ্ধি সুদের অঙ্কের ভিডিও শ্যুট হয়নি। চক্রবৃদ্ধি সুদে সুদের তোমাদের হলো এক থেকে তেরো পর্যন্ত আমাদের করা আছে, ওই পর্যন্ত অঙ্ক করা হয়নি। যদিও আজকে আমরা চোদ্দো নম্বর অঙ্কটা দেখবো কীরকমভাবে করা যায়। তো চলো চোদ্দো নম্বর অঙ্কটা, চোদ্দো নম্বরটা সবাই বড় দেখো। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে যদি প্রথম বছর সাত পার্সেন্ট, দ্বিতীয় বছর আট পার্সেন্ট, ছয় হাজার টাকা দুই বছরের সুদ কত হবে, চক্রবৃদ্ধি সুদ কত হবে? তাহলে আমার পি এর মান আমরা কত জানি? ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আর প্রথম বছরে আর এর মান কত আছে? সাত পার্সেন্ট। দ্বিতীয় বছরে আর এর মান কত আছে? আট পার্সেন্ট। তাহলে আমরা কিভাবে অঙ্কটা করব? প্রথমে লেখা লাগবে প্রথম বছরের ক্ষেত্রে, প্রথম বছরের ক্ষেত্রে প্রথম বছরের ক্ষেত্রে সূত্র কি জানি আমরা? চক্রবৃদ্ধি সুদের সূত্র P into one plus R by hundred to the power N. এই তো। তাহলে প্রথমে পি এর মান কত আমার? ছয় হাজার, ওয়ান প্লাস আর এর মান কত? সাত বাই একশো। এন এর মান তাহলে কত হবে?
এক
এন এর মান হবে এক, রাইট। তাহলে ছয় হাজার, এটা হবে একশো সাত বাই একশো।
একশো
এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য মারো, ছয় দিয়ে একশো সাত গুণ করো, ছয় সাতে বিয়াল্লিশে দুই চার, ছয় শূন্য শূন্য চার, ছয় একে ছয়, ছয় হাজার চারশো কুড়ি টাকা।
ছয় হাজার চারশো কুড়ি
এটা প্রথম বছরে বিরিয়ানি। তার মানে ভালো করে ব্যাপারটা বোঝো, ছয় হাজার টাকা কিন্তু আমার প্রিন্সিপাল, ছয় হাজার টাকা কিন্তু আমার আসল। তার মানে প্রথম বছরের সুদ বিরেল চারশো কুড়ি টাকা, ছয় হাজার টাকা আসল, চারশো কুড়ি টাকা সুদ বিরেল। তাহলে প্রথম বছরের সুদ আমার কত বিরেল?
ছয় হাজার চারশো।
চারশো কুড়ি টাকা
চারশো কুড়ি টাকা। আর আসল কত? ছয় হাজার। এই নিয়ে দুই ভাই দুইটাকে নিয়ে ছয় হাজার চারশো কুড়ি টাকা।
কুড়ি টাকা।
বোঝা গেল? তাহলে ছয় হাজার চারশো কুড়ি কি? এইবারে লাগাবে দ্বিতীয় বছরের ক্ষেত্রে, দ্বিতীয় বছরের ক্ষেত্রে, দ্বিতীয় বছরের ক্ষেত্রে কি ওই পি এর মান আর ছয় হাজার, আর এর মান কিন্তু এবার সাত হবে না, এবার হবে আট। তাহলে P into one plus R by hundred to the power N, এটা কিন্তু এন। এবারে পি এর মান কত জানি? ছয় হাজার, ওয়ান প্লাস আর এর মান কত? আট বাই একশো।
দাদা ছয় হাজার চারশো কুড়ি বেটা
ও হো, এটা তো ছয় হাজার চারশো কুড়ি হবে, এটা হবে পি এর মান ছয় হাজার চারশো কুড়ি। এবারে আট দিয়ে কত হয়? চার পঞ্চাশ দুই পঁচিশ।
আরও যায়
তাহলে ছয় হাজার চারশো কুড়ি ইন্টু ওয়ান প্লাস দুই বাই পঁচিশ, ছয় হাজার চারশো কুড়ি
সাতাশ বাই
সাতাশ বাই পঁচিশ।
ইয়েস, সাতাশ বাই পঁচিশ।
পঁচিশ।
পাঁচ দিয়ে যায়, এটাকেও পাঁচ দিয়ে যায়, পাঁচ পাঁচা
পঁচিশ।
পঁচিশ।
পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এটাকে পাঁচ দিয়ে পাঁচ বারো ষাট, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ বারো ষাট, চার পাঁচ আটটে চল্লিশ, চারিয়ে পাঁচা কুড়ি। মিলি দেখো আরেকবার, চারিয়ে পাঁচা কুড়ি শূন্য দুই, পাঁচ আটটে চল্লিশ, দুই বিয়াল্লিশে দুই হাতে চার, পাঁচ যখন দশ আর চারে চোদ্দ, চার হাতে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, ঠিক আছে। এবারে বারোশো চুরাশি আর সাতাশ গুণ ও পাঁচ দিয়ে আরো যায়, পাঁচ দিয়ে বারোশো চুরাশি তো যায় না, বারোশো চুরাশি সাতাশ গুণ হবে, পাঁচ দিয়ে ভাগ হবে, অঙ্ক কেল্লা হবে।
না।
দেখো বারোশো চুরাশি আর সাতাশ আমরা গুণ করবো, বারোশো চুরাশি
দেখো
আর হলো সাতাশ,
কি বুঝতে হয়?
হ্যাঁ
কিছু না, কিছু না।
চার সাত আঠাশের আট দুই, সাতাশটা ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন আট, হাতে পাঁচ, সাত দোকানো চোদ্দ, চোদ্দোর পাশে কত হয়?
উনিশ।
চোদ্দোর পাশে উনিশের নয় এক, সাত একে সাত আর একে আট, এক ঘর গেল, চার দোকানো আট, আট দোকানো ষোলো, ছয় হাতে এক, দুই দোকানো চার একে পাঁচ, দুই একে দুই,
আট।
চা খাওয়ার
আট, ষোলো ছয় এক, নয় ছয় পনেরো আর একে ষোলো ছয় এক, আট পাঁচ তেরো আর একে চোদ্দো চার, হাতে এক তিন, চৌত্রিশ, চৌত্রিশ ছেষট্টি আট বাই পাঁচ, এটাকে করলে আমাদের উত্তর আশি করে আশি যাবে।
আরে
এটা পাঁচ দিয়ে এটাকে ভাগ লাগাও,
আর দেখো মুরগিটা কিভাবে জিনিসটা হয়।
পাঁচ দিয়ে ভাগ করো, চৌত্রিশ ছেষট্টি আট কত হয়?
ছয়।
পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ ছয় তিরিশ, চার ছয় পাঁচ আটে পাঁচ লং রাইট পঁয়তাল্লিশ, ছয় কা পাঁচ কা এক ছয়, তিনে পাঁচা পনেরো, এক কা আট কা তিন পাঁচা পনেরো, পাঁচ তিনে আট তিন, দশমিক দিয়ে শূন্য, পাঁচ ছয় তিরিশ, ছয় হাজার নয়শো তেত্রিশ দশমিক ছয়, ছয় হাজার নয়শো তেত্রিশ দশমিক ছয় টাকা।
তিরিশ। পাঁচ লং। তিন। দশমিক শূন্য।
তাহলে অঙ্কটা কি বললো যে দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে?
নীল তুই তোমার উত্তর।
চক্রবৃদ্ধি সুদ চাইছে, আসল চাই নাই, সুদ হবে নয়শো তেত্রিশ দশমিক ছয় শূন্য টাকা, শূন্য দিলেও হবে না দিলেও হবে। যদি সুদ আসল চাইলে গায় তাহলে ছয় হাজার নয়শো তেত্রিশ দশমিক ছয় শূন্য টাকা, যেহেতু শুধু সুদ চাইছে ওই জন্য নয়শো তেত্রিশ দশমিক ছয় শূন্য টাকা হবে। এ পর্যন্ত অঙ্ক বোঝা গেলো? ভাগটা তুলে নিলে নিবি, না নিলে নিজেই ভাগটা করবি। ছয় নম্বর অঙ্ক, চোদ্দ নম্বর অঙ্ক শেষ, চলো পরের অঙ্ক।